ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসহাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গেছিল। কিন্তু তার মৃত্যু কীভাবে হয়েছিল তা নিয়ে ছিল নানান প্রশ্ন। অবশেষে সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় পুলিশ বলছে, পান্নাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছিল। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্নও পাওয়া গেছে। বৃহস্পতিবার ২৯শে অগাস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ইসহাক আলী খান পান্না দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয়ে বাংলাদেশ সীমান্তের কাছে মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। রাজ্যটির পুলিশের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। মেঘালয় পুলিশ জানিয়েছে, মেঘালয়ের পূর্ব জয়ন্তিকা পাহাড়ের দুনাভুই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসহাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া গেছে। এই এলাকাটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে ১.৫ কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলেও সূত্রগুলো জানিয়েছে। পুলিশের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে আরও, পোস্টমর্টমের রিপোর্টে বলা হয়েছে যে তিনি শ্বাসরোধের কারণে মারা গেছেন। রিপোর্টের ভাষায় মৃত্যুর কারণ হল শ্বাসরোধের কারণ থেকে সৃষ্ট শ্বাসকষ্ট। উল্লেখ্য, ইসহাক আলী খান পান্না ১৯৯৪ সালের সম্মেলনে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ২০১২ সালে আওয়ামী লীগের সম্মেলনের পর দলের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক ও পরে বিভিন্ন উপকমিটি ও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সদস্য হয়েছিলেন তিনি।